গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুতায়িত হয়ে মৃত ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির শিক্ষার্থী জুবায়ের রহমান সাকিবকে তার গ্রামের বাড়ি রাজশাহীর মুরারীপুরে জানাজা শেষে দাফন করা হয়েছে। আজ রবিবার সকাল 10টায় তার নামাজে জানাজায় অংশ নেন সহপাঠী, বন্ধু, স্বজন সহ গ্রামের সহস্রাধিক মানুষ। জানাজায় অংশগ্রহণকারীরা জানান, পিকনিকে গিয়ে এভাবে মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনায় যার যার অবহেলা ও গাফিলতি আছে তা তদন্ত করে ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা। এর আগে শনিবার রাত 11টার দিকে সাকিবের মরদেহ ফ্রিজার ভ্যানে করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজশাহীতে নিয়ে আসা হয়। এ সময় তার আত্মীয় স্বজন ও গ্রামবাসীর আহাজারিতে সৃষ্টি হয় এক মানব বিদারক পরিস্থিতি। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা জাহাঙ্গীর আলম ও স্কুল শিক্ষিকা ফজিলাতুন্নেসার দ্বিতীয় সন্তান সাকিব। তার বড় বোন পেশায় একজন চিকিৎসক। মেধাবী ও নম্রভদ্র হিসেবে এলাকায় বেশ সুনাম ছিল নিহত সাকিবের। ছোটবেলা থেকেই প্রকৌশলী হওয়ার ইচ্ছে ছিল তার। সেই স্বপ্ন পূরণে ভর্তি হয়েছিলেন আইইউটিতে।